কাশীপুর উদ্যানবাটিতে বহু যুগ আগে শ্রাবণের শেষ দিনের ভক্তজনদের বিনিদ্র রজনীর বৃত্তান্ত জানবার জন্য নতুন যুগের মানুষদের আগ্রহ বেড়েই চলেছে। কি ঘটেছিল সেদিন, আজ জানব সেই কথা। রবিবার 15ই আগস্ট 1886, কাশীপুরে শ্রাবণের শেষ দিনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বেশ ভালো। বৈকুণ্ঠনাথ সান্যাল লিখছেন, আজ ভাতের পায়েস খাবো শুনে সকলে আশ্বস্ত, কিন্তু ওই দিনেই ঠাকুরের সেই বিখ্যাত উক্তি, ভিতরে এত খিদে যে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি খাই, কিন্তু মহামায়া কিছুই খেতে দিচ্ছেন না। শেষের সেই দিনে খিচুড়ি নিয়েও বিশেষ গোলযোগ। সেবকদের জন্য শ্রীমা যে খিচুড়ি রাঁধছিলেন তার নিচের অংশ ধরে গেল। বিকালের দিকে পরিস্থিতির পরিবর্তন হওয়ায় ভক্ত শশী মহারাজ কয়েক মাইল দৌড়ে গিয়ে ডাক্তার নবীন পালকে ধরে নিয়ে এলেন। ঠাকুর বললেন, আজ আমার বেশ কষ্ট হচ্ছে। ডাক্তারকে জিজ্ঞেস করলেন, সারবে? ডাক্তার নিরুত্তর। একসময় ঠাকুর ভক্তদের বললেন, একেই নাভিশ্বাস বলে। ভক্তরা বিশ্বাস করল না, তারা ভাতের মণ্ড নিয়ে এলো। তখন প্রায় রাত 9টা। হঠাৎ ঠাকুরের সমাধি। নরেন সবাইকে হরি অং তৎসৎ কীর্তন করতে বললেন। সমাধি ভঙ্গ হল রাত প্রায় 11টায়। শশী মহারাজের ইংরেজিতে লেখা নোট অনুযায়ী পুরো এক গ্লাস পায়েস পান করেন। তারপর ঠাকুর নাকি বলেন, আহ, শান্তি হলো, এখন আর কোনো রোগ নেই। স্বামী অভেদানন্দ এবং স্বামী রামকৃষ্ণানন্দ ঠাকুরের শেষ মুহূর্তের বিস্তারিত বিবরণ রেখে গিয়েছেন। 1টা বাজিলে আকস্মাৎ তিনি একপাশে গড়াইয়া পড়েন, তাহার গলায় ঘর ঘর শব্দ হইতে থাকে। নরেন তাড়াতাড়ি তাহার পা লেপে ঢাকিয়া ছুটিয়া সিঁড়ি বাহিয়া নিচে নামিয়া যান। এ দৃশ্য তিনি সহিতে পারিতেছিলেন না। নাড়ি বন্ধ হয়ে গিয়েছে। আমরা সকলে ভাবিলাম উহা সমাধি। সেই রাত্রেই দক্ষিণেশ্বরে ঠাকুরের ভাইপো রামলালকে খবর দেওয়া হলো। রামলাল এসে বলল, ব্রহ্মতালু গরম আছে, তোমরা একবার কাপ্তেন উপাধ্যায়কে খবর দাও। তিনি তাড়াতাড়ি এসে বললেন, মেরুদণ্ডে গব্যঘৃত মালিশ করতে, চৈতন্যোদয় হবে। 3 ঘন্টার বেশি মালিশ করেও কোনো ফল হলো না। 16ই আগস্ট সকালবেলায় ডক্টর মহেন্দ্রলাল সরকারের কাশীপুরে আবির্ভাব। বৈকুণ্ঠনাথ সান্যালের রচনা অনুযায়ী পরদিন প্রত্যুষে ডাক্তার মহেন্দ্রলাল সরকার সর্বপ্রথম উদ্যানে উপস্থিত হন। স্বামী অভেদানন্দের স্মৃতিকথায় সমস্ত রাত্রি কাটিয়া গেল, শ্রী শ্রী ঠাকুরের বাহ্য জ্ঞান আর ফিরিয়া আসিল না।
তখন সকলেই আমরা হতাশ হইয়া কিংকর্তব্য বিমূঢ় হইয়া পড়িলাম। প্রাতকালে মাতা ঠাকুরানীকে সংবাদ দেওয়া হইল। শ্রীমা উপরে আসিয়া শ্রী শ্রী ঠাকুরের পার্শ্বে বসিয়া মা কোথায় গেলি গো বলিয়া কাঁদিতে লাগিলেন। অভেদানন্দের বর্ণনা অনুযায়ী ডাক্তার সরকার বেলা 10 ঘটিকায় এসে নাড়ি দেখে বলেন, ঠাকুরের প্রাণবায়ু নির্গত হয়েছে। তিনি বাম পাশ ফিরে শুয়েছিলেন, পদদ্বয় গুটানো, চক্ষুদ্বয় উন্মীলিত, মুখ কিঞ্চিত উন্মুক্ত। যারা তখনও সমাধিভঙ্গের চেষ্টা করছিলেন তাদের ভুল ভাঙানোর চেষ্টা করে ডাক্তার সরকার বললেন, একটা ছবি নেওয়ার ব্যবস্থা করা যাক, এবং সেই জন্য নিজের ব্যাগ থেকে 10 টাকা বার করে দিলেন। সেদিন তোলা বেঙ্গল ফটোগ্রাফারের দুখানি ছবির ঐতিহাসিক মূল্য অনেক। কে সেখানে উপস্থিত এবং উপস্থিত নন সে বিষয়ে যথেষ্ট অনুসন্ধান হয়েছে। অন্তিম শয়ানে রামকৃষ্ণের দুটি ছবি নিয়ে এখনও বিস্তারিত অনুসন্ধানের সুযোগ রয়েছে। শ্মশানযাত্রার সময় একখণ্ড মেঘ থেকে বড় বড় দানার বৃষ্টি ঝরে পড়ল। উপস্থিত সকলে বলতে থাকল, এই হচ্ছে পুরাণ কথিত স্বর্গ থেকে ঝরে পড়া পুষ্পবৃষ্টি। আজ এই পর্যন্তই, আবার আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে ধরে মহানন্দে থাকবেন। জয় ঠাকুর।